যখন কোনো মানুষ কোনো ওয়াদা করে ভঙ্গ করে, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হয় এবং তাদের ক্ষমতা বিজাতীয় ব্যক্তির হাতে দেওয়া হয়। এই যে এখন নির্বাচনের সময়, এ সময় সব নেতা নেত্রী নির্বাচনের আগে ইশতেহার ঘোষণা করছে, তারা বিভিন্ন ওয়াদা অঙ্গীকার করছে, কিন্তু নির্বাচনের পরে কে কয়টা রক্ষা করবে এটা আমাদের বোঝা বড় দায়। যদি এই ওয়াদা ভঙ্গ করে নির্বাচনের পরে, তাহলে এই প্রত্যেকটা এই দায়িত্বশীলের কারণে, এই ওয়াদা ভঙ্গকারী ব্যক্তির কারণে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত উপস্থিতি, অতএব ওয়াদা করার ক্ষেত্রে আপনাকে আমাকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আপনার আমার যেই ক্ষমতা নেই, যেই পাওয়ার নেই, যেই কাজ করার ক্ষমতা নেই, সেই বিষয়ে কখনো কোশ্চিন কালেও ওয়াদা করা যাবে না।